রফিক সাহেব একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করেন। তিনি কিন্তু প্রতিদিন সকালে উঠে গোসল করে একেবারে নির্দিষ্ট সময় ড্রেস আপ করে তিনি কিন্তু বের হন এবং বাসে করে তিনি কিন্তু অফিসে যান। সারাদিন কর্মক্লান্তি থাকে, ঘামেন, একেবারে বিকেল বেলায় ঠিক 5টার সময় তিনি কিন্তু বাসার উদ্দেশ্যে রওনা দেন এবং বাসায় আসার পরে ঠিক সন্ধেবেলায় তিনি জামা কাপড় খোলার পর তার কিন্তু শরীরে অসহনীয় চুলকানি শুরু হয়। এই যে রফিক সাহেবের কথা বলছি, এই রফিক সাহেবের মতো এ ধরনের সমস্যা কিন্তু আমাদের অনেকেরই রয়েছে। সারা দিনের কর্মক্লান্তির শেষে বাসায় ফেরার পরে যখন জামা কাপড় খোলা হয় তখন কিন্তু শরীর প্রচুর পরিমাণে চুলকায় এবং চুলকাতে চুলকাতে একেবারে কেটে যায়, কারো কারো ক্ষেত্রে রক্ত বের হয়ে যায়, অসহনীয় যন্ত্রণা হয়। এই যে অসহনীয় যন্ত্রণা, এই অসহনীয় যন্ত্রণায় কিন্তু আমরা অনেকেই ভুগে থাকি এবং ঠিক সেক্ষেত্রে আমরা যে ভুলটি করি সেটি হচ্ছে আমরা কিন্তু সর্বপ্রথম একটি ক্রিম বা অয়েনমেন্ট সেগুলো ব্যবহার করে কিন্তু এই চুলকানি কমাতে চাই। দর্শক, আমি ডাক্তার অমিত কুমার পাল, আজকে আপনাদের সঙ্গে কথা বলবো চুলকানির সমস্যার হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে। আসুন আসলে প্রথমে জেনে নিই চুলকানির সমস্যা আসলে কি কি কারণে হয়ে থাকে। চুলকানির সমস্যার আসলে কিন্তু নানা রকমের কারণ রয়েছে। এই চুলকানির সমস্যার নানা রকমের কারণগুলোর ভেতরে রয়েছে ফাঙ্গিসাইড, ডার্মাইটিস, সোরিয়াসিস, একজিমা, অ্যালার্জির সমস্যা, পরজীবীর সংক্রমণ। এছাড়া কিন্তু নানা ধরনের কারণের জন্য কিন্তু আমাদের ত্বকের যে চুলকানির সমস্যাগুলো সেটি কিন্তু হয়ে থাকে। আর এই যে গরমের সময়, এই গরমের সময় সারা দিনে কিন্তু আমরা অনেকবারই শরীর ঘেমে ভিজে যায় এবং আমরা যে একই ড্রেস পরে থাকি সেই ড্রেস কিন্তু আমাদের পরে থাকতে হয় আমাদের কাজের তাগিদে, আমাদের অফিস করার জন্য। তো সেই সমস্ত কিছু মিলিয়ে কিন্তু আমাদের যে প্রতিদিনের যে কর্মযুদ্ধ, সেই কর্মযুদ্ধতে কিন্তু আমাদেরকে টিকে থাকার জন্য কিন্তু প্রতিনিয়তই আমাদেরকে যুদ্ধ করতে হয় এবং তার সঙ্গে যদি এই ধরনের যে চুলকানির সমস্যা শুরু হয় সেটি কিন্তু জীবনকে আরো অসহনীয় করে তোলে, জীবনকে একেবারে দুর্বিষহ করে তোলে। দর্শক, এই যে চুলকানির সমস্যাগুলো রয়েছে, এই চুলকানির সমস্যাগুলো কিন্তু আসলে আমাদের নানা রকম কারণের জন্য হয়ে থাকে। দেখা যায় যে একজন রোগী তিনি কিন্তু ডায়াবেটিসে ভুগছেন, তারও কিন্তু চুলকানির সমস্যা হতে পারে। কারো কারো ক্ষেত্রে লিভার ফাংশনের সমস্যার কারণে তারও কিন্তু এই যে ত্বকের র্যাশ ওঠা, চুলকানির সমস্যা, আর নানা ধরনের সমস্যা হয়ে যেতে পারে। তো আসুন আসলে জেনে নিই এই যে চুলকানির সমস্যা, এই চুলকানির সমস্যার হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে।
রফিক সাহেবের যে কথাটি বলছিলাম সেটি নিশ্চয়ই আপনাদের মনে আছে। এই যে প্রতিদিন দিন শেষে বাসায় ফেরার পরে তিনি যে অসহনীয় চুলকানির যন্ত্রণাতে ভুগে থাকেন, জামা কাপড় খোলার পরেই চুলকানি শুরু হয়, চুলকানির শুষ্ক চুলকানি, খোস পাতড়ার মতো অন্তত উপর থেকে ত্বকের যে কোষগুলো রয়েছে সেগুলো চুলকাতে চুলকাতে উঠে যায়। এ ধরনের সমস্যাতে যদি আপনারা ভুগে থাকেন তাহলে আপনারা রুমেক্স নামের যে হোমিওপ্যাথিক মেডিসিনটি রয়েছে সেই হোমিওপ্যাথিক মেডিসিনটি কিন্তু খুব সহজে ব্যবহার করতে পারেন। রুমেক্স 30 পাওয়ারের যে হোমিওপ্যাথিক মেডিসিনটি রয়েছে, রুমেক্স 30 পাওয়ারের এই হোমিওপ্যাথিক মেডিসিনটি আপনারা কিন্তু 1 চামচ পানির মধ্যে 5 ফোঁটা করে মিশিয়ে কিন্তু আপনারা প্রতিনিয়ত টানা 1 সপ্তাহ পর্যন্ত ব্যবহার করতে পারেন। এভাবে 14-15 দিন ব্যবহার করলে আপনাদের এই যে চুলকানির সমস্যা সেটি কিন্তু ধীরে ধীরে কমে আসবে এবং এর পরবর্তীতে কিন্তু তার শক্তিক্রম বাড়িয়ে সেটিকে কিন্তু আপনারা আরো 15 দিন পর্যন্ত ব্যবহার করতে পারলে কিন্তু এই যে চুলকানির সমস্যা, এই যে শুষ্ক চুলকানির সমস্যা সেটি কিন্তু অনেকটাই কমে যাবে এবং ধীরে ধীরে এই চুলকানির সমস্যা থেকে আপনারা সুস্থ হয়ে যাবেন। দর্শক, অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের চুলকাতে চুলকাতে কিন্তু লাল দাগ হয়, গোটা হয়, স্কিন উঠে যায়, জ্বালা পোড়া করে, প্রচন্ড রকমের জ্বালা পোড়া করে এবং একটি গুরুত্বপূর্ণ লক্ষণ হচ্ছে সেটি হচ্ছে চুলকানি ঠিক আসলে কখনো থামে না। একবার শুরু হলে চুলকানি কিন্তু কন্টিনিউয়াসলি সারা দিন ভর চলতে থাকে, সারা রাত ভর চলতে থাকে। এ ধরনের যে সমস্যাটি রয়েছে এই সমস্যার ক্ষেত্রে কিন্তু ডলকস 30 নামে যে হোমিওপ্যাথিক মেডিসিনটি রয়েছে, এই ডলকস 30 নামের হোমিওপ্যাথিক মেডিসিনটি কিন্তু একেবারে মন্ত্রের মতো কাজ করে, আপনাদেরকে একেবারে ম্যাজিক দেখাবে। এই যে হোমিওপ্যাথিক মেডিসিনটি রয়েছে, এই হোমিওপ্যাথিক মেডিসিনটি আধা কাপ পানির মধ্যে 10 ফোঁটা করে মিশিয়ে সকালে, দুপুরে এবং রাত্রে এই তিনবার যদি আপনারা ব্যবহার করতে পারেন এবং এভাবে 15 দিন পর্যন্ত আপনাদেরকে ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু এই যে কন্টিনিউয়াসলি চুলকানির সমস্যা, সেই কন্টিনিউয়াসলি চুলকানির সমস্যা থেকে কিন্তু খুব সহজেই মুক্তি মেলা কিন্তু সম্ভব। দর্শক, অনেক সময় দেখা যায় যে আমাদের বাচ্চাদের চুলকানি হয়, বাচ্চাদের চুলকাতে চুলকাতে শরীরে লাল দাগ হয়ে যায়, গোটা ওঠে, অসহনীয় চুলকানি হয় এবং বিশেষ করে শীতকালে কিংবা গরমকালে, বিশেষ করে সামার টাইম এবং উইন্টার টাইম, এই দুইটি সময় কিন্তু এই যে চুলকানির সমস্যাটি সেটি কিন্তু প্রবল আকারে দেখা দেয়। এই ধরনের সমস্যার কারণে আপনারা কিন্তু রাস্টক্স 2C নামের যে হোমিওপ্যাথিক মেডিসিনটি রয়েছে সেই হোমিওপ্যাথিক মেডিসিনটি কিন্তু আপনারা চোখ বন্ধ করে ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে যে রাস্টক্স নামের যে হোমিওপ্যাথিক মেডিসিনটি রয়েছে সেটি কিন্তু আপনারা 5 ফোঁটা করে 1 চা চামচ পরিমাণ পানির মধ্যে মিশিয়ে সকালে, দুপুরে এবং রাত্রে তিনবার আপনারা পরপর 3 দিন খাবেন এবং তারপরে কিন্তু এক সপ্তাহ বন্ধ রাখবেন। এক সপ্তাহ বন্ধ রাখার পরে কিন্তু আবার সেটিকে 1 ml শক্তিতে নিয়ে সেটিকে কিন্তু 5 ফোঁটা করে 1 চা চামচ পানির মধ্যে মিশিয়ে পরপর 3 দিন সকালে, দুপুরে এবং রাত্রে এভাবে কিন্তু আরও 3 দিন ব্যবহার করবেন এবং তারপরে 15 দিন বন্ধ রাখবেন। এভাবে পরবর্তীতে শক্তিক্রম আরও বাড়ানো যেতে পারে। তো এভাবে ব্যবহার করলে আপনাদের এই যে সিজনাল চুলকানি, বিশেষ করে গরমের সময়, শীতের সময় এই যে সিজনাল চুলকানি রয়েছে, বাচ্চাদের ক্ষেত্রে চুলকানি রয়েছে, এ ধরনের চুলকানিগুলো থেকে কিন্তু খুব সহজেই মুক্তি পাওয়া সম্ভব। এবার কথা বলবো মহিলাদের ক্ষেত্রে বিশেষ করে চুলকানির সমস্যা নিয়ে। মহিলাদের ক্ষেত্রে বা বাচ্চাদের ক্ষেত্রে অনেক ধরনের চুলকানির সমস্যা হয়। সেক্ষেত্রে হাতের আঙুলের ফাঁকে ফাঁকে কিন্তু লাল দাগ হয়ে যায়, তো গোটা ওঠে, চুলকাতে চুলকাতে কিন্তু রক্তক্ষরণ হয়। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় রিংয়ের মতো, রিং ওয়ার্ম যাকে বলা হয়, যে দাদের সমস্যা, সে দাদের সমস্যা থাকে, একজিমার সমস্যা থাকে। এ ধরনের সমস্যার ক্ষেত্রে কিন্তু আর্সেনিক অ্যালব নামের যে হোমিওপ্যাথিক মেডিসিনটি রয়েছে এটি কিন্তু অত্যন্ত সুন্দর কাজ করে। আর্সেনিক অ্যালব নামের যে হোমিওপ্যাথিক মেডিসিনটি বিশেষ করে বাচ্চাদের এবং শিশুদের ক্ষেত্রে যাদের এ ধরনের আমি যে লক্ষণগুলো আপনাদেরকে বলছি এই লক্ষণগুলো রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত চমৎকার কাজ দেয়। দর্শক, এই যে আর্সেনিক অ্যালব 2C পাওয়ারের যে হোমিওপ্যাথিক মেডিসিনটি রয়েছে, এ ধরনের সমস্যার ক্ষেত্রে আর্সেনিক অ্যালব 2C পাওয়ারের হোমিওপ্যাথিক মেডিসিনটি আপনারা কিন্তু 10 ফোঁটা করে আধা কাপ পানির মধ্যে মিশিয়ে সকালে, দুপুরে এবং রাত্রে এই তিনবার কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এবং এভাবে এক সপ্তাহ ব্যবহার করার পরে আপনারা কিন্তু পরবর্তী 15 দিন বন্ধ রাখবেন ওষুধটি ব্যবহার করা, এবং তারপরে যে আপনারা 1M শক্তিতে এই যে আর্সেনিক অ্যালব হোমিওপ্যাথিক মেডিসিনটি রয়েছে, এই হোমিওপ্যাথিক মেডিসিনটি আবারও ঠিক 10 ফোঁটা করে আধা কাপ পানির মধ্যে মিশিয়ে পরপর 3 দিন ব্যবহার করতে পারেন। এভাবে যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে এক মাস পরে দেখা যাবে যে ধীরে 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 কিন্তু এই যে দাদের সমস্যা, তারপরে যে একজিমার সমস্যা, সেই সমস্যাগুলো থেকে কিন্তু মুক্ত হওয়া খুব সহজেই সম্ভব। প্রিয় দর্শক, এতক্ষণ কথা বলছিলাম চুলকানির সমস্যার হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে। এই যে সিজনাল সময়টা, এই সময়টাতে কিন্তু নিজেদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, প্রয়োজনে ডেটল বা স্যাভলন ব্যবহার করবেন গোসলের সময়, বিশেষ করে সাবান দিয়ে গোসল করার পরেও কিন্তু আপনারা এক বালতি পানিতে 1 চা চামচ পরিমাণ ডেটল বা স্যাভলন মিশিয়ে কিন্তু আপনারা গোসল করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু যে ব্যাকটেরিয়াল ইনফেকশনের সমস্যাগুলো থাকবে, সেই ব্যাকটেরিয়াল ইনফেকশন সমস্যাগুলো থেকে কিন্তু আপনারা খুব সহজেই নিজেদেরকে রক্ষা করতে পারবেন। এবং পাশাপাশি আমাদের এই যে ইউটিউব চ্যানেলটি রয়েছে, ইউটিউব চ্যানেলে আমরা কিন্তু প্রতিনিয়ত নানা স্বাস্থ্য বিষয়ক কথা, নানা হোমিওপ্যাথিক মেডিসিন, নানা হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কিত তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করি, আপনাদেরকে প্রতিনিয়তই কিন্তু আমরা শোনানোর চেষ্টা করি। আমাদের ইউটিউব চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর হ্যাঁ, বন্ধুদের সাথে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে কমেন্টে লিখে জানান, আমরা চেষ্টা করি প্রতিনিয়তই আপনাদের যে কমেন্ট রয়েছে সেই কমেন্টগুলোর উত্তর দেওয়ার জন্য, আপনাদেরকে সাহায্য করার জন্য। নানা হোমিওপ্যাথিক চিকিৎসা বিষয়ে জানার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা।